হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছো। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি করাবো এসএসসি হিসাব বিজ্ঞান ঢাকা বোর্ড 2023 সালের আর্থিক বিবরণী অধ্যায়ের 2 নং অঙ্কটি। চলো আমরা শুরু করি। তো প্রথমে এখানে আমি প্রশ্নটা তুলে নিয়েছি। প্রশ্নটা যদি তোমরা বুঝে যাও তাহলে তোমরা সহজেই অঙ্কটা করতে পারবে। তাহলে প্রথমে আমি তোমাদেরকে প্রশ্নটা বুঝিয়ে দিই। দেখো, মজুত পণ্য দেওয়া আছে 1/1/2022, অর্থাৎ এটা কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য, অর্থাৎ বছরের শুরুর মজুত পণ্য 20,000 টাকা। ক্রয় দেওয়া আছে 80,000 টাকা, বিক্রয় 1,20,000 টাকা। বিক্রয় ফেরত দেওয়া আছে 3,000, সঞ্চিত তহবিল দেওয়া আছে 30,000, আসবাবপত্র দেওয়া আছে 24,000 টাকা, খাজনা ও কর দেওয়া আছে 12,000 টাকা, উত্তোলন আর মূলধন দেওয়া আছে 10,000 আর 80,000, বরাদ্দকৃত বাট্টা দেওয়া আছে 2,000, ভাড়া দেওয়া আছে 3,000, অতিরিক্ত মূলধন দেওয়া আছে 1/7/2022 তারিখে দেওয়া হয়েছে 14,000 টাকা, যন্ত্রপাতি 90,000 টাকা। তারপরে আমাদেরকে অন্যান্য তথ্য দিয়েছে, অর্থাৎ সমন্বয়। মনে রাখবে রেওয়া মিলের কাজগুলো করতে হবে একবার আর সমন্বয়ের কাজগুলো করতে হবে দুইবার। তাহলে এক নম্বর দেখো, সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য দেওয়া আছে 14,000 টাকা, তার বাজার মূল্য 2,000 টাকা বেশি। তাহলে বন্ধুরা দেখো, 14,000-এর 2,000 টাকা বেশি মানে 16,000 টাকা। আমরা জানি সমাপনী মজুদের ক্ষেত্রে আমরা কোনটা নিই, যেটা কম সেটা নিই। দুই আমাদেরকে বলা হচ্ছে মালিকের ব্যক্তিগত অর্থে ব্যবসায়ের জন্য একটা নতুন মেশিন ক্রয় করা হয়েছে 15,000 টাকা। মনে রাখবে এটাও কিন্তু মালিকের এক ধরনের মূলধন দেওয়া, ঠিক আছে, বিনিয়োগ করা। আসবাবপত্রের উপর 10% অবচয় আর পণ্য উত্তোলন হচ্ছে 2,000 টাকা। তো আমাদেরকে প্রশ্ন দেখো কি বলা হয়েছে। কথা আমাদেরকে বলা হয়েছে বছর শেষে লতিফ ব্রাদার্সের স্থায়ী সম্পদের নিট মূল্য নির্ণয় করো। খতে আমাদেরকে বলা হয়েছে উপরিউক্ত তথ্যের আলোকে লতিফ ট্রেডার্সের নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। গত আমাদেরকে বলা হচ্ছে লতিফ ব্রাদার্সের মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী প্রস্তুত করো। চলো এখন আমরা ধাপে ধাপে প্রশ্নগুলোর উত্তরগুলো সহজেই সমাধান করব। তো দুইয়ের কথা আমাদেরকে যেটা বলা হয়েছিল যে স্থায়ী সম্পদের নিট মূল্য বের করার জন্য। তো ফার্স্টে দেখো আমাদেরকে আসবাবপত্র দেওয়া আছে 24,000। তারপর আমাদেরকে বলা হচ্ছে যে আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য করা হয়েছে, তাহলে আমরা লিখবো মাইনাস পুঞ্জীভূত অবচয়।
তাহলে আমাদের হচ্ছে 2400। তাহলে এখন আমরা 24,000 থেকে 2400টা মাইনাস করব, 21,600। এরপর আমাদেরকে দেওয়া হচ্ছে যন্ত্রপাতি। তাহলে এরপর আমাদেরকে বলা হচ্ছে যে দেখো 2 নম্বর সমন্বয়ে যে মালিকের ব্যক্তিগত অর্থে ব্যবসার জন্য একটা নতুন মেশিন ক্রয় করা হয়েছে। এই নতুন মেশিনটা হচ্ছে আমাদের জন্য যন্ত্রপাতি। তো যেহেতু এটা লেখা হয় নাই, তাহলে আমরা এখন কি লিখবো? অলিখিত ক্রয় 15,000 টাকা। তাহলে আমাদের আসে 1,05,000। এই দুটো যোগ করব 1,26,600। নির্ণয় করবো 2 এর খ। আমাদেরকে বলা হয়েছে যে নিট মুনাফার পরিমাণ বের করতে। তাহলে নিট মুনাফা বের করার আগে আমাদের থেকে মোট মুনাফা বের করতে হবে। মোট মুনাফা নির্ণয়ের জন্য আমাদেরকে ফার্স্টে লিখতে হবে বিক্রয়। বিক্রয় দেওয়া আছে 1,20,000। এখন বন্ধুরা খেয়াল করো, আমাদেরকে কিন্তু এখানে ফেরত দেওয়া আছে, অর্থাৎ বিক্রয় ফেরতের কথা এখানে বলা হয়েছে যে 3,000 টাকা বিক্রয় ফেরত হয়েছে। যেহেতু বিক্রয় ফেরতের ফলে বিক্রয় হ্রাস পাচ্ছে, তাহলে আমরা এটা কি করব? বিক্রয় থেকে মাইনাস করব 3,000, 1,17,000। এখন আমরা বিক্রয় থেকে বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় সবার আগে আসে প্রারম্ভিক মজুত পণ্য, অর্থাৎ মজুত পণ্য 1/1/2022। এরপর আমাদেরকে লিখতে হবে ক্রয়। ক্রয় দেওয়া আছে 80,000 টাকা। আমাদেরকে সমন্বয়ে বলা হচ্ছে যে পণ্য উত্তোলন হয়েছে 2,000 টাকা। যেহেতু এই পণ্য উত্তোলনটা হয়েছে কোথা থেকে? ক্রয় থেকে। তাহলে আমরা এটা কোথা থেকে বাদ দিব? ক্রয় থেকে বাদ দিব, মাইনাস পণ্য উত্তোলন 78,000। এরপর দেখো বন্ধুরা, আমাদের কিন্তু আর অন্যান্য বিক্রিত পণ্যের ব্যয় নেই, তাহলে আমরা এই দুইটা যোগ করে দিব 98,000। এখন এই 98,000 থেকে আমরা বাদ দেব সমাপনী মজুত পণ্য।
14,000 টাকা, 84,000 টাকা। তাহলে এই 84,000 টাকা 1,17,000 থেকে 84,000 টাকা বাদ দেব, তাহলে আমাদের আসবে 33,000। এটা হচ্ছে আমাদের মোট মুনাফা। এখন আমরা মোট মুনাফা থেকে বাদ দিব পরিচালন ব্যয়। তো চলো আমরা এখন দেখি পরিচালন ব্যয় কি কি আছে। প্রথমে দেখো আমাদেরকে লেখা আছে খাজনা ও কর। খাজনা কি, একটা ভূমি যখন তুমি ধরো ভাড়া নিছো তখন ভূমির মালিককে কি দিতে হয়, খাজনা দিতে হয়। এছাড়া কর, সরকারকে যে ট্যাক্স দিতে হয় সেটাও তোমার জন্য পরিচালন ব্যয়। তাহলে আমরা লিখবো খাজনা ও কর 12,000 টাকা। এরপর আমাদেরকে দেওয়া আছে বরাদ্দকৃত ভাড়া, বরাদ্দকৃত বাট্টা। এই যে বরাদ্দকৃত বাট্টা, এটা কিন্তু আমাদের জন্য খরচ, এটা দেখো দেওয়া আছে ডেবিট পাশে। এরপর আমাদেরকে দেওয়া হচ্ছে ভাড়া, ভাড়াটা কি অবশ্যই পরিচালন ব্যয়। এরপর আমাদেরকে বলা হয়েছে সমন্বয়ে যে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করতে, এই আসবাবপত্র অবচয় হচ্ছে পরিচালন ব্যয়। আমরা পেয়েছিলাম 2400 টাকা। তাহলে এই সবগুলো আমরা এখন কি করব, যোগ করব 19,400। এখন আমরা এটা বাদ দিব মোট মুনাফা থেকে, আমাদের আসবে 13,600। দুইয়ের গতে আমাদেরকে বলা হচ্ছে যে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করার জন্য। তো মালিকানা সত্ত্ব পরিমাণ নির্ণয় করার আগে সবার আগে যেটা আসবে সেটা হচ্ছে মূলধন 80,000। এখন দেখো আমরা এর সাথে যোগ করব অতিরিক্ত মূলধন, ঠিক আছে? তাহলে দেখো এখানে অতিরিক্ত মূলধন দেওয়া আছে একটা 14,000 টাকা। এছাড়া আমাদেরকে আরেকটা অতিরিক্ত মূলধন কিন্তু আছে, আমরা সমন্বয়ে দেখতে পাচ্ছি মালিক তার ব্যক্তিগত অর্থ দিয়ে একটা মেশিন ক্রয় করেছে। তাহলে এটা কি অর্থ মানে কি মূলধনের মধ্যে পড়ছে না? তাহলে আমরা লিখবো যোগ অতিরিক্ত মূলধন 14,000-এর সাথে আমরা আমাদের 15,000 টাকা যোগ করব, 29,000। এই দুইটা যোগ করি, যোগ করতে হবে নিট মুনাফা, আমরা যেটা পেয়েছিলাম খ হতে 13,600, আসবে 1,22,600। এখন দেখো বন্ধুরা, আমরা বাদ দিব উত্তোলন। উত্তোলন আমাদেরকে নগদ টাকা দেওয়া আছে 10,000, আমরা লিখবো নগদ 10,000। এরপর আমাদেরকে দেখো সমন্বয়ে বলা হচ্ছে পণ্য উত্তোলন করেছে 2,000, আমরা এখানে লিখবো পণ্য উত্তোলন, তাহলে টোটাল কত 12,000। 12,000 টাকা আমরা বাদ দেব, 1,10,600। এখন দেখো বন্ধুরা, সঞ্চিতি তহবিল নামে একটা জিনিস আছে। দেখো সঞ্চিতি তহবিল হচ্ছে মালিকের অভ্যন্তরীণ তহবিল, ঠিক আছে, যেখানে মালিক বছর শেষে যে নিট মুনাফা হয় সেগুলা কি করে, একটা 15% কিংবা 3%, 15% ধরা হয়, 15% তহবিল কি করে, নগদ টাকা তহবিলে জমা রাখে। তাইলে এটাই হচ্ছে সঞ্চিতি তহবিল, অর্থাৎ সঞ্চয়ের তহবিল, সঞ্চয় করা টাকার তহবিল। এটা আমরা যোগ করব 30,000, 1,40,600। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আমি আরেকটি নতুন অঙ্ক নিয়ে হাজির হব। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই না কেন তোমরা তার নোটিফিকেশন পেয়ে তোমরা তোমাদের সমস্যাটা সমাধান করে ফেলতে পারো। এছাড়া তোমাদের সমস্যার কথা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, যাতে আমি তোমাদের সমস্যাগুলো সমাধান নিয়ে ক্লাস নিয়ে আসতে পারি। তো এছাড়া আমি আরো সামনে আরো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের যে সমস্যাগুলো আমরা ফেস করি সেগুলো আমি সমাধান করে দেওয়ার অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।